স্মৃতিতে এখন আলপনা কি।
কি যে মজা হতো।
তাই নাকি? ঠিক আছে, মোমবাতি নিয়ে আসবো। আর কিছু আনতে হবে?
আর মিষ্টি নিয়ে এসো।
দেখো, আমি কোনোভাবেই মার কথার অবাধ্য হতে পারবো না। হ্যাঁ, এক জিনিস হতে পারে, তুমি যাও, তুমি মার ঘরে যাও, মার পা ধরে কান্নাকাটি করো। বলা যায় না, মার মনটা হয়তো গলেও যেতে পারে।
বের হও, এখন বের হও বাড়ি থেকে বলছি, আমার কিন্তু ভালো লাগছে না।
আম্মা প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
ভাইকে যত তাড়াতাড়ি পারো বিয়েটা দিয়ে দাও মা। ভাইয়া যে বউ পাগল, কোনো ঠিক নেই কখন কি করে বসে।
আমি কালই আপনার সাথে কথা বলছি।
আপনি?
রেবেকা আছে, আমি সাজিদ।
হ্যাঁ, তা তো ঠিক। আচ্ছা, তোমার ছেলেমেয়েরা কে কোথায় আছে?
আমার একটাই ছেলে, মিনেসোটায় থাকে। ওরও বিয়ে হয়ে গেছে, সংসার নিয়ে থাকে আলাদা। ওর দুটো মেয়ে, একটা ছেলে।
আর তোমার বউ?
ও নেই, ক্যান্সার হয়েছিল, বছর তিনেক হয় মারা গেছে।
ও আচ্ছা।
তোমার ছোট মেয়েটার খবর পেয়েছি, শুনে খুব খারাপ লেগেছে।
হ্যাঁ, আমার বিনা খুব শান্ত লক্ষ্মী একটা মেয়ে ছিল। আমি কখনো ভাবিনি বিনা আমাদেরকে ছেড়ে চলে যাবে।
তোমার বড় মেয়ের নাম তো রিনা, না?
হ্যাঁ। আচ্ছা, কতদিন পর দেখা, তাই না? আচ্ছা, আমার ফোন নাম্বার পেলে কোথায়?
তোমার রাসেল ভাইয়ের কথা মনে আছে? ওই যে কলা বাগানে তোমাদের পাশের বাসায় থাকতেন।
ও রাসেল ভাই, হ্যাঁ হ্যাঁ, আমাদের পাশের বাড়িতেই থাকতো। আচ্ছা, উনি তো এখন আমেরিকায় সেটেল।
হ্যাঁ, ওনার কাছেই তোমাদের সব খবর পেয়েছি।
ও আচ্ছা আচ্ছা, কতদিন আছো এখানে?
মাস তিনেক হয়তো। ভাবছি এই কটা দিন তোমাদের সবার সাথে কাটিয়ে যাব।
খুব ভালো হবে, কতদিন আড্ডা দেই না। তুমি চা খাবে?
আরে খাবো খাবো, তুমি আগে বসো তো, কিছুক্ষণ গল্প গুজব করি, তারপরে না হয় খাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও, ওই তো এসে পড়েছে। জি।
আমি আব্দুর রহমান, রিটায়ার্ড জাস্টিস, রেবেকার স্বামী।
জি, আসসালামু আলাইকুম, আমি সাজিদ।
হ্যাঁ, রেবেকার ছোটবেলার বন্ধু। হ্যাঁ, বসেন বসেন বসেন।
রাইট রাইট, জি, thank you. আচ্ছা,
কি হলো, কি হলো?
না ভাই, কিছু না, কিছু না ভাই।
না বলো শুনি।
শুনবে? শোনো না, ওনার ছোটবেলা আমাকে খেপাতো একটা বিষয় নিয়ে, বলতো যে আমার বরের নাকি এত বড় একটা টাক হবে, তাই বললো মেরেছে কিনা।
সরি ভাই, I am extremely sorry. আমি তখন জানতাম যে এভাবে সব মিলে যাবে। আর তাছাড়া আমার নাম কিন্তু সুজি না, সাজিদ। সবাই মিলে ওরা দুষ্টামি করে আমার নাম রেখেছে সুজি। বলেন তো।
হ্যাঁ, আমি সেই গল্প তো রেবেকার কাছে শুনেছি।
কতদিন পর আমাদের দেখা জানো? 35 বছর পর।
রেবা কিন্তু একদম বদলায়নি ভাই, সে আগের মতন নাদুস নুদুস আছে, একদম ফুটবলের মতো।
ও আচ্ছা।
এই এই একদম খবরদার, বাজে কথা বলবা না।
তবে হ্যাঁ, এটা ঠিক, ও আগেও যেমন সুন্দর ছিল, এখনো কিন্তু তেমনই আছে।
হুম,
দেখেছো দেখেছো কি বললো? তুমি তো আমাকে দামই দিলে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন থেকে সব সময় দাম দেব। তুমি কি আমাদেরকে চা নাস্তা কিছু করাবে?
আরে আফরোজা, আছি আছি, বসো তোমরা। আফরোজা, আয় আফরোজা।
ভাই আপনি কতদিন হলো রিটায়ারমেন্টে গেলেন?
খুব বেশি দূর হয়নি। আর আমাদের দেশের বিষয় তো, রিটায়ারমেন্ট মানেই মনে হয় যে কেমন যেন বুড়ো হয়ে যাওয়া, এটা আমি একদম হতে চাই না।
এই মা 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 শোনো না, উনি কি তোমার সাথে পড়তেন?
হ্যাঁ, কেন দেখে মনে হচ্ছে না?
না সেটা না, তোমার থেকে কেমন যেন একটু ডিফারেন্ট।
আচ্ছা, ডিফারেন্ট তো হবেই। ও আজ কত বছর ধরে আমেরিকায় আছে, ওই দেশের কালচার আর আমাদের দেশের কালচার ডিফারেন্স হবে না?
সেটা অবশ্য ঠিক।
হ্যাঁ দেখ, বন্ধুত্ব কাকে বলে। ও শুধুমাত্র বন্ধুর সাথে দেখা করার জন্য সেই আমেরিকা থেকে 35 বছর পর আমার সাথে দেখা করতে এসেছে। আর তোরা তোরা কি দেশে থেকেই তো বন্ধুর সাথে কোনো খবর রাখিস না।
কেন মা, নাজনীন আসেনি, স্বপন আসেনি?
হ্যাঁ এসেছে, তবে তারা প্রয়োজনে এসেছে। প্রয়োজন ছাড়া কেউ কারো কাছে আসতো না। বন্ধুত্বের মধ্যে প্রয়োজনটা হচ্ছে বাহুল্য, স্বার্থ থাকলে সেখানে আর বন্ধুত্ব হয় না, বুঝেছিস?
শোনো মা, সবাই যার যার প্রফেশন, যার যার সংসার নিয়ে ব্যস্ত, কারোর খোঁজ নেওয়ার এখন কি কারোর সময় আছে? তবে এটা সত্যি, খোঁজ নিতে পারলে ভালো।
জানিস, সুজিকে দেখে তো আমি প্রথমে চিনতেই পারিনি, ওকে আমি আপনি করে বলেছিলাম, ও তো হেসেই অস্থির।
কেন, তোমরা কি তুই করে বলতে নাকি?
আরে না, আমাদের সময় অত তুই তোকারি ছিল না, আমরা তুমি করেই বলতাম। আসলে আমাদের মধ্যে সুজি না খুব ট্যালেন্ট ছিল, আর দেখতেও সেই রকম হ্যান্ডসাম। সবাই ওর সাথে আগে কথা বলার জন্য খুব কম্পিটিশনে যেত।
তুমিও কম্পিটিশন করতে?
আরে দূর, আমি কি ওদের মতো অত চালাক ছিলাম নাকি? ওরা যা করতো ওদের কাণ্ড কারখানা আমি দেখতাম আর মজা নিতাম।
তবে সুজি খুব পছন্দ করতো আমাকে, আবার খ্যাপাতো।
তোমাকে খেপাতো?
হ্যাঁ, যখনই দেখতো যে আমি পড়া পারতাম না, আমাকে বলতো এই তোকে দিয়ে একদম পড়াশোনা হবে না, তুই তার চেয়ে বিয়ে করে ফেল। আর কি বলতো জানিস, ছড়া কাটতো।
কি বলতো মা?
বলতো কি, আয় রে তোরা দেখে যা রেবার জামাই টাক, রেবা যাচ্ছে শ্বশুর বাড়ি বাচ্চা সানাই ঢাক।
দারুণ মজা তো মা।
অবশ্য সুজি আমাকে রেবা বলেই ডাকতো।
আর তুমি সুজি?
আমি না, আমরা আসলে সবাই ওকে সুজি বলেই ডাকতাম। ওর আসল নাম হচ্ছে সাজিদ। কিন্তু কি হতো জানিস, ও রোজ স্কুলে রুটি আর সুজি নিয়ে আসতো, সেই থেকে ও সুজি হয়ে গেল। ওকে যে কত খেপাতে চেষ্টা করতাম, কিন্তু ও একদম খেপতো না। খুব ট্যালেন্ট ছিল ও। আমরা যদি কেউ পড়া না পারতাম, ওই আমাদেরকে দেখিয়ে দিত।
তাই নাকি? মা, একটা ব্যাপার কিন্তু আমার খুব ভালো লাগছে।
কোন ব্যাপার?
তোমাকে খুশি দেখে। তুমি মা এত হাসছো, আমি তোমাকে এরকম হাসি কখনো দেখিনি। আমার কি যে ভালো লাগছে মা তোমার এই হাসি দেখে।
পুরনো মানুষ পেলে সবাই খুশি হয়। আমারও অনেক অনেক ভালো লাগছে সুজিকে দেখে। আমার মনটাও অনেক খুশি এখন।
তোমরা খুব ভালো বন্ধু ছিলে, তাই না মা?
সত্যি আমরা খুব ভালো বন্ধু ছিলাম। আচ্ছা, ওনাকে তো চা দিতে হবে, তুই একটু ওনাকে একটু চা দে না।
মা, আমি এখন যেতে পারবো না, তুমি চা বানিয়ে নিয়ে যাও, আমার বাবুকে ইয়া খাওয়াতে হবে, দুধ খাওয়াতে হবে। মা প্লিজ, আমি যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে আল্পনা আঁকি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আল্পনা আঁকি।
বাবা সবসময় চাইতেন আমরা আমেরিকায় সেটেল করি। তা আমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হব তার আগে আগেই বাবা আমাদের সবাইকে নিয়ে চলে গেলেন আমেরিকাতে। আমরা সেটেল করলাম নিউ ইয়র্কে। বাবা মা অনেক বছর হয় আমাদের ছেড়ে চলে গেছেন। আমার একটা ভাই, ও থাকে ড্যালাসে, আর আমার একটা ছেলে, ও থাকে মিনেসোটায়। ওর আবার দুই মেয়ে এক ছেলে, মানে আমি দাদা।
আচ্ছা, আপনার ওয়াইফকে নিয়ে আসলেন না কেন?
গত 3 বছর ধরে আমি একাই।
আর উনি?
ক্যান্সার হয়েছিল।
ও, sorry, I am really sorry.
No, it's all right. আপনার কথা অনেক শুনেছি, অনেক ডার্ক সাইডেড জাস্টিস ছিলেন আপনি।
কেমন ছিলাম জানি না, তবে সারা জীবনই একটা আদর্শ নিয়ে চলেছি। তবে আমার দ্বারা কেউ কখনো ক্ষতিগ্রস্ত হয়েছে এটা আমার জানা নেই।
ভাই
এই এনেছি তোমাদের চা, একটু বইটা সরো না। এই নাও,
প্লিজ প্লিজ, না না না, ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি।
ভাই, thank you, thank you.
এই নাও তোমার চা।
Thank you.
আচ্ছা শোনো না, আমি জানি না তুমি চিনি কেমন খাও নাকি খাও না, আমি আমার নিজের মতো করে বানিয়ে এনেছি।
কোনো অসুবিধা নেই, আমার সুগারের কোনো প্রবলেম নেই।
না মানে ডায়াবেটিস নেই ঠিক আছে, কিন্তু তাই বলে চিনি কম খাওয়াটা কিন্তু আমাদের উচিত।
খুব তো নিজে বলছো, নিজে কি করো? চায়ে 2 চামচ আর কফিতে 3 চামচ।
আরে আরে আমি তো 30ই পার করি নাই, নাকি বলেন ভাই?
জি ভাই, একদম ঠিক।
আচ্ছা সুজি, তোমার সাথে মধুমিতা, শম্পা ওদের কারো যোগাযোগ আছে?
মধুমিতা অনেক আগে শুনেছিলাম ইটালি আছে, মানে আমার সাথে অনেক আগে একবার যোগাযোগ হয়েছিল, এখন কোথায় আছে ঠিক বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা
আর তাছাড়া শম্পার সাথে আমার কোনো যোগাযোগ নেই।
আচ্ছা।
হবে হয়তো তোমার মতন বিয়ে করে সংসার নিয়ে ব্যস্ত আছে।
আসলে আমার সাথে কারোই যোগাযোগ নেই।
তুমি তো বিয়ে করে সেই যে ভাইয়ের বাড়িতে ঢুকলে, আর তো অমুখ হলে না।
যাইনি ঠিক তা না, অনেক পরে গিয়েছি একবার। তারপর আসলে সংসারের নানান ব্যস্ততায় আর যাওয়া হয়ে ওঠেনি।
এখন তো অনেকটা ঝামেলা মুক্ত, ঘুরে এলেই পারো।
সেই ভাগ্য কি আমার আছে?
আরে আসলে বড় মেয়েটা এখানে থাকে তো, সেই জন্য আমাদের খুব বেশি একটা যাওয়া আসা হয় না।
সংসার জীবনটাই এমন, ছুটি নেই, তবুও মাঝে মাঝে ছুটি নিতে হয়, না হলে এই একঘেয়েমি জীবনটা একদম সব কিছু শেষ করে দেয়।
আচ্ছা, তোমার খোরশেদের কথা মনে আছে? ওই যে বেটে মতো ছিল, খুব মজা করতো আর বানিয়ে বানিয়ে গল্প বলতো।
খোরশেদ, রাইট রাইট রাইট, মনে আছে মনে আছে মনে আছে। ক্লাসের পেছনের দিকে বেঞ্চে বসতো, কবিতা লিখতো, রাইট?
হ্যাঁ, জানো ও আর নেই, একটা রোড অ্যাক্সিডেন্টেও মারা গেছে। পত্রিকায় তো নিউজও হয়েছিল।
ও সো স্যাড।
আসলে আচ্ছা ভাই, আপনারা বসে গল্প করেন, আমি একটু ওদিকটা দেখি।
জি ভাই জি জি।
আচ্ছা শোনো না, যদি তোমার কিছু লাগে আফরোজাকে বলো, কেমন?
হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না, দেখি।
আচ্ছা,
কবে নাগাদ এই ঘটনা বলো তো?
সে তো অনেক দিন হয়ে গেল।
প্লিজ অপু, আমি হাত জোড় করছি, তুমি এখান থেকে চলে যাও।
হ্যাঁ যাচ্ছি, আমি চলে যাচ্ছি তিথি। কিন্তু একটা ব্যাপার কি জানো, শিহাবকে বিয়ে করে তুমি কোনোদিনও সুখী হতে পারবে না। আমার স্মৃতি তোমাকে সারা জীবন তাড়া করে বেড়াবে তিথি।
তুমি আমাকে অভিশাপ দিচ্ছ?
হ্যাঁ অভিশাপ দিচ্ছি, কারণ তুমি অভিশাপই ডিজার্ভ করো।
তুমি এখান থেকে যাও অপু, যাও এখান থেকে।
চলে যাব, চলে যাব। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। যাওয়ার আগে তোমাকে শেষ আর একটা কথা বলে যেতে চাই তিথি। এই যে চেকটা, এই চেকটা আমি তোমাকে দিয়ে যাব। মিস্টার শিহাবের কাছ থেকে যে টাকাগুলো তোমরা পেয়েছো, সেই টাকার সাথে এই টাকাগুলো যোগ করে নিও, অনেক টাকা হয়ে যাবে। তোমার বাবা অনেক খুশি হবে, তুমিও অনেক খুশি হবে। এই টাকাই তো দিয়েছিলে, তাই না? তাই না? ভালোবাসার নাম করে যে সময় তুমি আমার কাছে বিক্রি করেছো, সে সময়ের দাম আমি তোমাকে দিয়ে যাচ্ছি।
আমি শিহাবরে কইলাম যে এই বিয়েটা ফিরাই নাও, এই বিয়েটা তুমি করো না, আমি বাধা দিলাম। শিহাব তো শুইনা তেলে বাগুনে জ্বলে উঠলো।
তারপর?
তিথি কিন্তু যাইতে চায় নাই, সে খুব কান্নাকাটি করছে বাজান। সে বারবার কইতেছিল যে আমি শিহাবরে বিয়ে করব না, আমি অপরে বিয়ে করব। কিন্তু শিহাব কোনো কথা শোনে নাই, সে তিথিরে জোর করে ধরে নিয়ে গেছে। আমি আটকাইতে গেছিলাম বাজার, সে আমার ধাক্কা মেরে মেঝেতে ফালাই দিয়েছে। সেই থেকে বাজার আমি ঠিক করে হাঁটতেও পারি না। শোনো বাজার, তুমি আমার মাইটার উদ্ধার করো, আমার ইজ্জতটা রক্ষা করো বাজার।
তো এখন আমার কাছে কি চাচ্ছেন? আমি কি করব?
কি করবো মানে? আরে তোমার হবু স্ত্রীকে তুলে নিয়ে গেল, তুমি কিছু করবে না?
তোমাকে একটা অনুরোধ করবো রে বা।
বলো না, কি অনুরোধ?
না মানে বলছিলাম যে তোমার তো সংসার আছে, হাজব্যান্ড, মেয়ে, নাতনি। আমি জানি একটু কষ্ট হবে, তারপরে যদি তুমি আমার এই অনুরোধটা রাখো আমি তাহলে খুব খুশি হব।
আহা, এভাবে কেন বলছো? কি অনুরোধ সেটা বলো, আমি অবশ্যই রাখার চেষ্টা করব।
আমি তো 3 মাস আছি দেশে, এই 3 মাসে তুমি যদি আমাকে একটু সময় দিতে।
অবশ্যই দিব। তোমাকে সময় দিতে পারলে আমারও যে খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে।
আসলে আমি চাইছিলাম আমাদের সেই জায়গাগুলোতে ঘুরে বেড়াতে, মানে যেখানে লেখাপড়া করতাম, ঘুরতাম, খেলাধুলো করতাম।
আমি চাই সেই জায়গাগুলোতে আমি যাব আর তুমি আমার সাথে থাকবে। মানে তুমি থাকলে আমার ভালো লাগতো, একলা লাগতো না, এই আর কি।
অবশ্যই অবশ্যই আমি তোমাকে সময় দেব।
তোমার ফ্যামিলিকে ম্যানেজ করে আমার সাথে বের হতে কিছু তো অসুবিধা হবেই, তাই না?
তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না তো, আমি ঠিক ম্যানেজ করে ফেলবো। কবে যেতে চাও বলো?
তুমি চাইলে কাল পরশু থেকে শুরু করতে পারি।
কাল পরশু? আচ্ছা ঠিক আছে, আমি কথা বলে দেখব।
Thank you বাবা।
ঠিক আছে, এখন ডাইনিংয়ে চলো।
আচ্ছা তুমি যাও, আমি আসছি।
আচ্ছা।
Thank you বাবা।
Uncle, আপনার ছেলে তো আমেরিকাতে থাকে, তাই না?
হুম, হ্যাঁ,
দেখা হয় না?
দেখা হয় মাঝে মাঝে, কারণ আমি তো থাকি নিউ ইয়র্কে আর ও থাকে মিনেসোটায়। তো অনেকটা পথ, বছরে দু বছরে একবার হয়তো ও আসলো, আবার আমি যাই মাঝে মাঝে।
আচ্ছা, একা থাকতে খারাপ লাগে না আপনার?
এই শুরুর দিকে হতো, তবে এখন অভ্যাস হয়ে গেছে। তবে ইদানিং একটু খারাপ লাগে, এই একা একা চলাফেরা করা, খাওয়া দাওয়া, রান্না করা, তারপরে বিশেষ করে ওষুধ মেনটেন করাটা খুব বিরক্তিকর।
সম্পর্ক নিবিড় হলে সেটাই হলো আসল সম্পর্ক, কি বলেন সাজিদ সাহেব?
একদম ঠিক বলেছেন ভাই, না হলে আপন ভেবে একেবারে আপনাদের এখানে চলে আসি।
তোমাকে একলা সামলাতে বলছি না, আমি নিজেও একটা চাকরি করব।
দেখো তোপা, চাকরির বাজার এত সোজা না, চাইলেই চাইলেই চাকরি পাওয়া সম্ভব না।
আমি জানি না, তবে এই বাড়ি থেকে যদি আমাকে চলে যেতেই হয় আমি তোমাকে ডিভোর্স দিব।
আসলে আমি খুব টেনশনে ছিলাম, তুমি কি না কি ভাবো তাই।
সুজি তোমার ছোটবেলার বন্ধু, এতদিন পরে আমেরিকা থেকে এসেছে, একটু ঘুরে ফিরে দেখতে চায়, তাতে ভাবাভাবি বা টেনশন করার কিছু নাই তো।
স্মৃতিতে এখন আলপনা কি।